করোনা ভাইরাসের পাঁচ বছর পর চীনের বাসিন্দারা নতুন আতঙ্কে। দেশটিতে রাইনো ভাইরাস ও এইচ এমপি ভাইরাসের আতঙ্কে দেখা দিয়েছে রহস্যময় শ্বাসতন্ত্রের প্রাদুর্ভাব।
রয়টার্সের এক রিপোর্টে বলা হয়েছে, এটা সবথেকে বেশি মারাত্মক হচ্ছে উত্তরাঞ্চলে। পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে দেশটির রোগ নিয়ন্ত্রণ অধিদপ্তর।
সংক্রমণের হার আরও বাড়বে। শীতের মৌসুমে চীনের ইনফ্লুয়েঞ্জা বা সর্দি কাশি জ্বর প্রকোপ অস্বাভাবিক নয়। রহস্যময় ভাইরাসে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে অনেকে। বেশ কিছু জায়গায় এত বেশি প্রাদুর্ভাব যে স্কুল বন্ধ রাখতে হয়েছে কর্তৃপক্ষের। তবে বেইজিংয়ের দাবি, এবার গত বছরের মতো পরিস্থিতি হবে না। আমাদেরও সতর্ক থাকা উচিত। শীতের মৌসুমে রোগের প্রাদুর্ভাব বেশি হয়। এখনও তরতাজা করোনা মহামারীর স্মৃতি। এবারের রোগের মতো দু হাজার উনিশ সালে চীন থেকে শুরু হয় করোনার মহামারী, অচল হয়ে পড়ে পুরো বিশ্ব। তাই আমাদের এখন থেকে সচেতন হওয়া উচিত যে করোনা মহামারীর মতো আর যেন বিশ্ব এরকম কোনো পরিস্থিতির শিকার না হয়।